হুম, অশ্বিনী ভাবাবেশে নবদ্বীপ ভ্রমণ।
জয় জয় শান্তি হরি গুরু প্রীতিনন্দে, একবার হরি বল।
বল
অশ্বিনীর বাবা বেশ। এই মতো বরমাগি প্রেমের পাগল ঢাইলা পশ্চিম দিকেতে বলি হরি বল।
হ্যাঁ, কটি সরা, কটি সরা, কটি সরা।
নদ নদী বনপথ যায় অতিক্রমে, তন্ময় ভাবেতে থাকে মেতে হরি নামে। বহু স্থান এই মতে করিয়ে ভ্রমণ, বৃহৎ জলাশয় দেখিল তখন। জ্বালানি বাড়িতে রত্ন তাহে দিল ঝাঁপ, নির্বাণ হল না রে বাড়ে অনুতাপ। অতিশয় সুগভীর সেই সরোবর, কখনো বা জানু হলো জল কবু ওঙ্কার করিয়ে কবু বলে হরি বল। উন্মাদ আকারে চলে ভাবের পাগল। কেহ এসে এইভাবে দেখিবারে পায়, অপরূপ কর্ম হেরে মানিল বিস্ময়।
বিস্ময়।
কেহ এসে এইভাবে দেখিবারে পায়, অপরূপ কর্ম হেরে মানি মানিল বিস্ময়।
মানিল বিস্ময়। হ্যাঁ, সুন্দর হয়েছে।
কেহ বা উন্মাদ হয় কোথা হতে এলো, বিষম বারিদি মধ্যে কেন বা ঝাঁপিল। হাঙ্গর কুম্ভীর কত সরোবরের নিশ্চয়ই লইয়া যাবে নাহিক সংশয়। অন্য জন ভাবিতেছে বসিয়া বিরলে, সামান্য মানব নয় মনে হেন বলে। কিছুতে খাবে না আরে আছে একজন, প্রেম অনুরাগী হয় এই মহাজন। তার সাধ্য হিংসা করে এই মহারতনে, হিংসা করিবারে এসে মরিবে পরাণে। এই মতো বলা বলি করে দুইজন, ক্রমে বহু লোক তথা করে আগমন। সরোবর তীরে গিয়ে যখন এই উঠিল, ক্রমে এসে বহু লোক ঘিরিয়া দাঁড়ালো। এড়াইতে পথ নাই নিষ্ফল চেষ্টায়, মৌন ভাবে রহিলেন বসি মৃত্তিকায়। হেন কালে একজন খাবার আনিল, ভক্তি সহকারে রত্ন পাত রত্নকে সেবালো। অবশিষ্ট ছিল যাহা সবাকে দানিল, প্রসাদ বলিয়ে সবে ভাগিয়া লইল। এই অবসরে রত্ন হল দর্শন, কোথা গেল বলে সবে করে অন্বেষণ। ক্রমে ক্রমে বহু পথ অতিক্রম কইল, কেন কালে দিনমণি অস্তা চলে গেল। বিজন বিপিনে গিয়ে দিল দর্শন, ভূতের আবাসে গেল পূর্বের মতো। তোথা হতে চলে যায় হেলিতে দুলিতে, উদয় হইল রূপগঞ্জের হাটেতে। বাবা বেশি মস্ত তনু সদা ছাড়ে হাই, কেমনে আইল তাহা কিছু জানা নাই। তথা যথা কি হেন নিদ্রা বেশ হলো, নাহি জানি কোন ভাবে নবদ্বীপ গেল। বিদ্যুতের সহ যেন হলো ব্রজপাত, কি যেন কি হয়ে গেল তথা কম।
অকস্মাৎ আকর্ষণ।
বিদ্যুতের সহ যেন ওল ব্রজপাত, কি যেন কি হয়ে গেল তথায় আকর্ষণ। চমকিয়ে চমকিয়ে উঠি তথা বসিয়া পড়িল, সারি সারি অট্টলিকা দেখিতে পাইল। অগণিত লোকারণ্য হয় সেই স্থান, শীতল বাতাস বয় জুড়ায় পরা।
হরিবল হরিবল দীনবন্ধু হরি
নবদ্বীপে যেখানেতে উদয় হইল, ক্রমে বহু লোক এসে রত্নকে ঘিরিল। কেহ কেহ রত্ন প্রতি করিল জিজ্ঞাসা, বল বাপ কোন দেশে হয় তথা বাসা। প্রেমেতে অবসঙ্গ ভাবেতে উন্মনা, শুধুমাত্র বলি আমি কিছুই জানি না। এত শুনি ক্রমে সবে স্বস্থানে চলিল,
হরিবল হরিবল।
মহারত্ন মনে মনে ভাবিতে লাগিল। নবদ্বীপে বুঝি আমি হইয়াছি উদয়, সে কারণে হেন ভাবে আমারে সুদায়।
হুম
যাহা হোক আসিয়াছি প্রভু লীলাই স্থানে, কিছুদিন বাস আমি করি ওইখানে। তটনীর তটে বসি হরি গুণ গায়, নদিয়া নাগরী বহু হইল উদয়। কক্ষেতে করিয়া কুম্ভ ইলায় কবরি, জল ভরিবারে আসে এলো সারি সারি। হা গৌরাঙ্গ বলে কেহু জলে দিল ডুব, তাহানে তাহাতে নিহিত যেন সুধারস কূপ। শুনিয়াই অশ্বিনী প্রেমে আকুল হইল, আপন রচিত পদ গাইতে লাগিল গান। ওগো প্রাণ সজনী একাকিনী কেন বাগিলাম জলানিতে, দেখিলাম গৌর বরণ ভুবন মোহন মন সরে না গৃহে যেতে। ইত্যাদি করিয়ে পদে গাইতে লাগিল, মহাপ্রেম সিন্ধু যেন উথলে উঠিল। বহু নর নারী প্রেমে বহু নর নারী প্রেমে আপুত হইল, কেহ বা কুলেতে কেহ নদী গর্ভে ছিল।
হুম হরিবল হরি
এলাইয়া পরে সবে কেহ দেয় সান্ত্বনা, ভাবেতে বিকার সবে হইল উদ্মনা।
স্থূল কুলু স্থূল পড়ে গেল বন্ধুর মাঝ হাতে, অগণিত লোক এসে মজিল প্রেমেতে। স্রোত বহি যায় বন্যা সারা নবদ্বীপ, কেহ বলে আজ কেন ভাসে নবদ্বীপ। জল নিতে এসেছিল নদিয়ার নারী, তীরেতে উঠিল সবে কুম্ভপূর্ণ করি। আখি জলে ভেসে বলে নব অনুরাগী, প্রভু বলিল প্রভু বলিও প্রভুর ঠাই আমাদেরও লাগি। মনে রেখো মৌ সবাই চরণে জানাই, অধিক হইয়াছে বেলা নিজ বসে যায়। এতে কো বলিয়ে যত কুলবালাগণ, আপন আপন বাসে করিল গমন। আশ্রমিক সাধু এক বলেছে বচন, চলুন আমার বাসে ওহে মহাত্মন। রান্না করিয়াছি ঘরে শোনো মহাশয়, দুয়ের অন্ন হতে বৃদ্ধ কেন হয়? পায়েস করিয়াছে তিন পাত্রতে এখন, শ্রী গৌরাঙ্গ কিবা করে না জানি কারণ। মহাপ্রভু কৃপা যোগে হইয়াছে এমন, করুণা করিয়া চলো এই নিবেদন। এত শুনি মহারত্ন বিস্মিত হইল, তাহার পশ্চাতে অমনি হাঁটিয়া চলিল। ভোজন করিল তথা আনন্দ হৃদয়, ভোজান্তে বসি তথা হরি কথা কয়। তথা হতে চলিলেন শ্রীনিবাস মন্দিরে, বহু লোক সঙ্গে তথা হরিনাম করে। সারা নিশি সেই স্থানে হইল কীর্তন, প্রভাত করিল মহাবাদ উদ্দীপন। বহিল প্রেমের বন্যা অতি ঘর স্রোতে, নিকটস্থ হতে লোক না পারে তিষ্ঠিতে। সবে সে প্রেমাবেশে হইল মগন, প্রেমর সাগরে সবাই খেলে সতর।
হাসে কাঁদে নাচে খায় পুলকিত অঙ্গ, কেহ কেহ কেঁদে বলে কোথাহা গৌরাঙ্গ। এভাবেতে কিছুক্ষণ কীর্তন থামিল। হরি গুরু প্রেমানন্দে হরি হরি বল।